ডিম ছাড়া বাড়িতেই তৈরি করো নিরামিষ কেক। একদম তুলোর মতো নরম স্পঞ্জি এই কেক পাকা তাল দিয়ে আমি তৈরি করেছি, কোনো রকম ডিমের ব্যবহার করিনি। একদম অসংখ্য দেখো এরকম জালিদার আর একদম তুলোর মতো নরম হবে। রেসিপিটার জন্য এখানে আমি এক বাটি নিয়েছি লাল বাতাসা। এখানে অবশ্যই তোমরা চিনি নিতে পারো, চিনি নিলে হাফ বাটি নেবে। যেহেতু বাতাসা নিয়েছি তাই আমি এক বাটি নিয়েছি, সেটাকে গুঁড়ো করে নিলাম। আমি হাফ বাটি এই বাতাসার গুঁড়ো ব্যবহার করব। বাতাসাটা নিলে কালারটা খুব সুন্দর আসে, লাল বাতাসা তাই আমি গুঁড়ো করে নিলাম। আবারও বলছি, তোমরা চাইলে চিনি নিতে পারো। এবার ওই বাটিরই তিন ভাগের এক ভাগ দিলাম সাদা তেল। হাফ বাটি নিয়েছি বাতাসার গুঁড়ো অথবা চিনির গুঁড়ো তোমরা নেবে, আর এক বাটি তিন ভাগের এক ভাগ নিয়েছি এখানে সাদা তেল। দুটোকে ভালো করে মিশিয়ে নেবার পর এবার ওই বাটি করেই হাফ বাটির থেকে সামান্য কম নিয়েছি তালের পাল্প। এখন বাজারে প্রচুর পরিমাণে পাকা তাল পাওয়া যাচ্ছে, সেই তালের পাল্প নিলাম। এবারে দেড় বাটি নেব আমি ময়দা। ওই একটা বাটি মাপ করে আমি সমস্ত উপকরণ নিচ্ছি যাতে তোমাদের বুঝতে সুবিধা হয়। তাহলে খুব ভালো করে একটা একটা করে উপকরণ দিচ্ছি আর মিশিয়ে নিচ্ছি। ময়দাটাকে খুব ভালো করে আমি সব কিছুর সাথে মিশিয়ে নিলাম। এবারে নিয়েছি আমি লিকুইড দুধ। তোমরা গুঁড়ো দুধকেও গরম জলের মধ্যে গুলে নিয়ে ঠান্ডা করে নিয়ে তারপর ব্যবহার করবে। নর্মাল তাপমাত্রার সমস্ত উপকরণ ব্যবহার করবে। কেক তৈরিতে কিন্তু কোনো রকম ফ্রিজের ঠান্ডা জিনিস নেওয়া যাবে না। ফ্রিজে থাকলেও আগে থেকে বের করে রেখে নর্মাল তাপমাত্রা নিয়ে আসতে হবে। সব উপকরণ নিতে হবে নর্মাল তাপমাত্রার। অল্প অল্প করে দুধ দিচ্ছি, আর এখানে আমার হাফ বাটির মতো দুধ লেগেছে। খুব ভালো করে আমি মিশিয়ে নিলাম। এবারে দেখো এক চামচ নিয়েছি ছোটো চামচের বেকিং পাউডার, আর এক চামচের তিন ভাগের এক ভাগ দিলাম বেকিং সোডা। এক চামচ দিয়ে দিচ্ছি এখানে আমি ভিনিগার। যেহেতু নিরামিষ কেক তাই একটু ভিনিগার দিলে স্পঞ্জি ভাবটা খুব ভালো আসে। সব কিছুকে খুব ভালো করে আবারও মিশিয়ে নিলাম। মিশ্রণের ঘনত্বটা কোনোভাবেই গাঢ় করবে না, আবার একদম পাতলাও করবে না, মিডিয়াম ঘনত্বের করে নেবে। সবশেষে আমি টুটি ফ্রুটি দিচ্ছি, অল্প গুঁড়ো ময়দা টুটি ফ্রুটির সঙ্গে মিশিয়ে আমি দিয়ে দিলাম। এভাবে গুঁড়ো ময়দা টুটি ফ্রুটির সাথে মিশিয়ে দিলে সব জায়গাটায় ব্যাটারের সব অংশে থেকে যাবে। তোমরা চাইলে পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটসকে কুচি করেও দিতে পারো। তো খুব ভালো করে ব্যাটারটাকে রেডি করে নিয়েছি। এবার কেক টিনটাকে রেডি করতে হবে। বাড়িতে কেক টিন না থাকলে যে কোনো বাটির মধ্যেও তোমরা এরকম তেল ব্রাশ করে নিতে পারবে। তারপর একটা বাটার পেপার আমি নিচের দিকে আটকিয়ে দিচ্ছি। তো বাটার পেপার যদি না থাকে সাদা এ ফোর পেপার, সেটাকেও কিন্তু তেল ব্রাশ করে নিতে পারো। তো তারপর ব্যাটারটা মাঝ বরাবর ঢেলে দিয়েছি। তারপর কেক টিনটাকে একটু ঠুকে দিচ্ছি যাতে করে এক্সট্রা বাতাস বেরিয়ে যায়। এবারে দেখো আমি কড়াই বসিয়ে দিয়েছি, আর এই কড়াইয়ের মধ্যে আমি লবণ দিয়ে দিচ্ছি। লবণটাকে ভালো করে চাড়িয়ে লবণের উপর একটা স্ট্যান্ড আমি রেখে দিচ্ছি। এবারে কড়াইটা ঢাকনা দিয়ে ঢেকে আমি হাই ফ্লেমে পাঁচ মিনিট খুব ভালো করে গরম করে নেব। পাঁচ মিনিট পর আমি ফিরে এলাম।
ঢাকনা খুলে নিয়েছি। এবার খুব সাবধানে কেক টিনটাকে স্ট্যান্ডের ওপর বসিয়ে দিলাম। তারপরে আবারও ঢাকনা দিয়ে ঢেকে দেব আর ফ্লেমটাকে করে দেবো একদম লো। একদম লো ফ্লেমে আমি তিরিশ মিনিট পর ফিরে আসছি। তিরিশ মিনিট পর আমি ফিরে এলাম, দেখো কতটা ফুলে উঠেছে কেকটা। তো এবার শেষে আমি পছন্দ মতো ড্রাই ফ্রুটস দিয়ে সাজিয়ে দিচ্ছি। এই সাজানোটা না সাজালেও হয়, এটা একদমই অপশানাল। তো আমি কাজু কিশমিশ আর চেরি দিয়ে সাজিয়ে দিচ্ছি। আরও মিনিট পনেরো কুড়ি এটাকে ঢাকা দিয়ে রেখে দিতে হবে। তো আবারও ফ্লেমটাকে একদম লোতেই রেখেছি। মিনিট পনেরো পর আমি ফিরে এলাম। পনেরো মিনিট পর আমি চেক করে দেখব টুথপিক দিয়ে যে কেকটা হয়ে গেছে কিনা। একটা টুথপিককে একদম ভিতর পর্যন্ত ঢুকিয়ে দিলাম। দেখো টুথপিকের গায়ে কিন্তু কেকের কোনো অংশ লাগেনি, তার মানেই বুঝতে হবে কেকটা একদম রেডি হয়ে গেছে। এবার কেকটাকে নামিয়ে সম্পূর্ণ ঠান্ডা করার পরই কিন্তু কেক টিন থেকে বার করতে হবে। গরম অবস্থায় কখনোই বার করতে যাবে না। সম্পূর্ণ ঠান্ডা করে নিয়ে একটা প্লেট ওপর দিয়ে চাপিয়ে প্লেটটাকে উল্টিয়ে কেক টিনের পিছন দিকে টোকা দিলেই কিন্তু কেকটা খুব সহজেই বেরিয়ে আসবে। তো দেখো কত সুন্দর হয়েছে। পিছনের বাটার পেপারটা তুলে নেব। দেখো কত সুন্দর হয়েছে, পিছনে কালারটা কত সুন্দর এসছে। যেহেতু লাল বাতাসা ব্যবহার করেছি এবং তালের একটা সুন্দর কালার রয়েছে, তাই খুব সুন্দর কালার কিন্তু চলে এসছে কেকের মধ্যে। আর একদম তুলোর মতো নরম স্পঞ্জি কেক তৈরি হয়েছে। ডিম ছাড়াই কিন্তু বানিয়ে ফেললাম। কোনো রকম ডিম ছাড়া তাল দিয়ে এত সুন্দর জালিদার নরম তুলতুলে কেক তৈরি করা যায়, যেটা তোমরা বাড়িতে না বানালে বিশ্বাস হবে না। দুর্দান্ত স্বাদ হয় বন্ধুরা। আজকে জন্মাষ্টমী, সকলকে জন্মাষ্টমীর অনেক অনেক শুভেচ্ছা। আর জন্মাষ্টমী উপলক্ষেই আমি পাকা তালের এই কেক বানিয়ে ফেললাম। এর আগে আমি পাকা তালের বড়া এবং নরম রসালো মালপোয়া শেয়ার করেছি, নরম রসালো, আর আজকে শেয়ার করলাম একদম তুলোর মতো নরম তুলতুলে জালিদার কেক। আমি কেকটা কেটে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখো একদম সফট হয়েছে আর অসংখ্য জালিদার, একদম জালিদার নরম তুলতুলে কেক তৈরি হয়েছে। দুর্দান্ত খেতে হবে, অবশ্যই এইভাবে তোমরা তৈরি করো। ভিডিওটা ভালো লাগলে বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। সকলে সুস্থ থেকো, সাবধানে থেকো। ধন্যবাদ।